ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি যদি কোরবানি হয়, সে দাবি পূরণে আমি তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, ইমানের দাবি সে তো বসে থাকা নয়, ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে আমি তৈরি থাকি যেন ওগো দয়াময় আমার প্রভু দয়াময়, ওগো দয়াময় আমার প্রভু দয়াময়। ইমানের দাবি সে তো অগ্নি শিখা, কাজ হলো শুধু তার জ্বলতে থাকা। ইমানের দাবি সে তো অগ্নি শিখা, কাজ হলো শুধু তার চলতে থাকা, তেমনি করে নিঃশেষে আমি তিলে তিলে জীবনের দাম যেন খুঁজে পাই। ও গো দয়াময় আমার প্রভু দয়াময়, ও গো দয়াময় আমার প্রভু দয়াময়। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সকলকে ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় চলে যান, কাফের মুশরিকেরা আমার রসুলকে নিজের মাতৃভূমিতে থাকতে দেয় নাই। কি জন্য থাকতে দেয় নাই? কি অপরাধ ছিল তার? নবীর কোনো অপরাধ ছিল না। নবীর সমাজের কাছে একটাই অপরাধ, নবী কোরআনের দাওয়াত দিতেন, ঠিক কিনা? কাফের মুশরিকেরা, কোরআনের দুশমনেরা সহ্য করতে পারে নাই, নবীকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। দারুণ নাদওয়ায় পরামর্শ হয়ে গেছে নবীকে হত্যা করে ফেলবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে অবগত হলেন। আল্লাহ পাক বললেন, নবী আপনি হিজরত করে মদিনায় চলে যান। নিজের মায়ের দেশ, বাবার দেশ, মাতৃভূমি, জন্মভূমি ছেড়ে নবী যখন চলে যায়, হিজরত করে যখন মদিনার পথ ধরেছে, নবীজি বাইতুল্লাহর সামনে গেলেন। বাইতুল্লাহর সামনে যে বাইতুল্লাহর চাবি রক্ষক ওসমান ইবনে তালহাকে ডাক দিয়ে বলতেছেন, ওসমান, আমি তো হিজরত করে মদিনায় চলে যাব, আমাকে শেষবারের মতো কাবা ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। ওসমান ইবনে তালহা বললেন, মুহাম্মদ, তোমাকে বাইতুল্লাহ ঢুকতে দেওয়া হবে না, বাইতুল্লাহ তোমাকে ঢুকতে দেওয়া হবে না, নামাজের সুযোগ দেওয়া হবে না। নবীজি ব্যথিত অন্তর নিয়ে কাবা ঘরের সামনে থেকে চলে আসছেন আর ওসমান ইবনে তালহাকে বলতেছেন, ওসমান, এমনও একটা দিন আসতে পারে, হতে পারে এই বাইতুল্লাহর চাবি সেদিন আমার হাতে চলে আসবে। ওসমান বলে, যদি এমন কোনো দিন আসে তাহলে তো কুরাইশরা সেদিন অপমানিত হবে, বেইজ্জতি হবে। নবীজি বললেন, ওসমান, না, যেদিন আমার হাতে চাবি আসবে সেদিন কুরাইশ অপমানিত হবে না, কুরাইশবাসী সম্মানিত হবে।
নবীজি হিজরত করে পথ ধরছেন, বারবার কাবার দিকে তাকাচ্ছেন। নবী কাবার দিকে লক্ষ্য করে বলতেছেন, কাবারে তোকে বড় ভালোবাসি, তোর জন্য বড় মায়া হয়, তবে তোর জাতি বড় নিষ্ঠুর, তোর জাতির মধ্যে কোনো দয়া নাই, মায়া নাই। তোর মধ্যে থাকতে চেয়েছিলাম, তোর জাতি আমাকে তোর কাছে থাকতে দিল না। ব্যথা ভরা অন্তর নিয়ে আল্লাহর রাসূল হিজরত করে মদিনায় চলে গেলেন। দীর্ঘ সময় নবীজি মদিনার সময় পার করলেন। ফাতহে মক্কা যখন হয়ে গেল, মুসলমানদের হাতে ক্ষমতা চলে এসেছে। ইসলাম আমাদেরকে কত সুন্দর শিক্ষা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন মক্কাবাসীর তাদের সামনে লক্ষ্য করে বলেছিলেন, যারা আল্লাহর রসুলের উপরে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, অবিচার করেছিল, থর থর করে কাঁপছিল তারা, নবীজি না জানি তাদের উপরে প্রতিশোধ গ্রহণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাধ্যমে জানিয়ে দিলেন, ও সাহাবীরা, মক্কার ওই সকল লোকদেরকে জানিয়ে দাও, যারা আমার ভয়ে ঘর বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিচ্ছে, তারা পালায়ন করছে, আমাকে যে সমস্ত মক্কাবাসী আমার উপরে জুলুম করেছিল, অন্যায় করেছিল, অবিচার করেছিল, আজকের এই দিন আমার জাতির উপরে আমি জুলুম করব না, অন্যায় করব না, অবিচার করব না। আমি আমার ভাই ইউসুফের মতো ওই আচরণ করব। আল্লাহ নবী ইউসুফ বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহর রাসূল বললেন, মক্কাবাসীকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন। আমার ভাইয়েরা, ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু আনহু তখনও ইসলাম গ্রহণ করেননি। আল্লাহর রাসূল তার কাছ থেকে চাবিটা নিয়ে নিলেন। চাবিটা নেওয়ার পরে এই যে বাইতুল্লাহর চাবি, এটা একটা সম্মানের পদ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিলেন। আল্লাহ তাআলা আল্লাহর হাবিব ওসমান ইবনে তালহাকে ডাক দিলেন, রে ওসমান, আমি কি তোমাকে হিজরতের সময় বলি নাই এমন একটা দিন আসবে রে তালহা, যেই দিন এই চাবির মালিক আমি মুহাম্মদ হব, এ তালহা, তুমি মনে করেছ আমি এই চাবি তোমার কাছ থেকে ছিনিয়ে নিব? না রে তালহা না, এই চাবি তোমার কাছ থেকে নেওয়ার জন্য আমি আসি নাই। এটা তোমার কাছে, এটা আমার কাছে ছিল, এটা তোমার কাছে পৌঁছে দেওয়া এটা আমানত। তালহা, আমানতের খেয়ানত করবো না। এই যে চাবি তোমার হাতে দিয়ে দিলাম, আজকে শুধু তুমি বহন করবে না রে তালহা, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তোমার বংশধররা বাইতুল্লাহর এই চাবি, সম্মানের চাবি তারা নিজেরাই বহন করবে। আল্লাহ তো আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমানতের খেয়ানত করো না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা ইমানদারদেরকে লক্ষ্য করে বলেন, আল্লাহ আল্লাহর রাসূলের সঙ্গে আমানতের খেয়ানত করো না। আমার ভাইয়েরা, সবচেয়ে বড় খেয়ানতকারী তো ওই ব্যক্তি। আমি আমার ভাইয়ের শুরুতে বললাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময়ে আমার জীবনকে কিনে নিয়েছেন। আল্লাহ তাআলা এই চোখ আমার কাছে দিয়েছেন, এই চোখ হলো আমানত, এই কান হলো আমানত, অঙ্গ প্রত্যঙ্গ আমানত। আউয়ালু মা খালাকাল্লাহু তাআলা মিনাল ইনসানি ফারজাহু ক্বালা ওয়া হাযিহি আমানাতুন ইস্তা'দাউ ইস্তা'দাওয়াতুকুমা ফালা তালবাসহা ইল্লা বিহাক্কিন ফাইন হাফিজতাহা হাফিজতুকা। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের সৃষ্টির মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম তোমাদের গুপ্তাঙ্গ সৃষ্টি করেছি। এটা তোমাদের কাছে আমানত, এটা তোমাদের কাছে আমানত। অন্যায় জায়গায় এটাকে ব্যবহার করবে না, খরচ করবে না, অন্যায় পথে এটাকে ব্যবহার করবে না। আল্লাহর রাসূল বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে বোঝান, ফাল ফারজু আমানাতুন ওয়াল উযুনু আমানাতুন ওয়াল ইয়াদু আমানাতুন ওয়াল আইনু আমানাতুন ওয়াল বাতনু আমানাতুন ওয়াল লিসানু আমানাতুন। আমার ভাইরা, আমাদের চোখ কে দিয়েছেন? কান কে দিয়েছেন? জিহ্বা কে দিয়েছেন? অঙ্গ প্রত্যঙ্গ আমাদেরকে কে দিয়েছেন? সব আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। এ চোখের খেয়ামত যারা করো, এ চোখ বান্দা আমি তোমাদেরকে দিলাম। আলাম আলাম নাজআল লাহু আইনাইন, চোখ বান্দা আমি দিলাম, এটা তোমার কাছে আমানত। আমরা তো অনেক সময় মনে করি এক ভাই অপর ভাইয়ের কাছে, একজন আর একজনের কাছে কিছু সম্পদ রাখলাম, কিছু মাল রাখলাম, শুধু এটাই আমানত। মাল রাখাটাও যেমন আমানত, বিভিন্ন পদের অধিকার অধিকারী হওয়া এটাও একটি আমানত। আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় যে পদমর্যাদা আছে, রাষ্ট্রীয় যে চেয়ার আছে, সরকারের প্রধান যে চেয়ার, এটাও তার কাছে আমানত। মাদ্রাসার মুহতামিমের কাছে মুহতামিমের চেয়ারটা আমানত, মসজিদের মিম্বারটা মসজিদের ইমামের কাছে আমানত।